এই মুহূর্তে মধ্যবিত্তদের জন্য অত্যন্ত সুখবর। আরবিআইয়ের একটি সিদ্ধান্ত মধ্যবিত্তদের এবং আম জনতার মুখে কিন্তু হাসি ফোটাতে চলেছে। মধ্যবিত্তদের জন্য এক বড় সুখবর নিয়ে এলো আরবিআই। টানা তিনবার তারা রেপো রেট কমালো। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর সঞ্জয় মালহোত্রা বেশ খানিকক্ষণ আগে প্রসঙ্গে জানিয়েছেন যে তারা repo rate point five percent কমানো হয়েছে। এই রেপো রেট কমানোর ফলে গৃহ ঋণে ইএমআই এর পরিমাণ কমে যাবে। এর পাশাপাশি গাড়ি এবং অন্যান্য ঋণ এবং তার সাথে সাথে ব্যাংক ঋণেও সুদের হার কিন্তু কম হবে। এর আগে এপ্রিল মাসে রেপো রেট পঁচিশ বেসিস পয়েন্ট কমানো হয়েছিল, যার ফলে রেপো রেটের যে পার্সেন্টেজ সেটা সিক্স পয়েন্ট টু ফাইভ থেকে কমে এসেছিল ছয় শতাংশতে। কিন্তু এবার পঞ্চাশ বেসিস পয়েন্ট কমানোর ফলে রেপো রেট গিয়ে দাঁড়াচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্টেজে। গভর্নর সঞ্জয় মালহোত্রা তিনি জানিয়েছেন, রেপো রেট কমানোর ফলে বাজারে ঋণ প্রবাহ সহজ হবে, যা অর্থনীতির গতি বাড়াতে কিন্তু সাহায্য করবে। আজকের এই ঘোষণার ফলে চলতি দু হাজার পঁচিশ সালের ছ মাসের মধ্যে রিজার্ভ ব্যাংক কিন্তু তিনবার রেপো রেট কমালো এবং এর ফলে মোট রেপো রেট কমলো গিয়ে এক শতাংশ। প্রসঙ্গত অনেকেই হয়তো রেপো রেট বিষয়টি কি সেটা জানেন না, তাদের জন্য বলে দিই, রেপো রেট হলো সেই হার বা সেই রেট যার বা যে হারে আরবিআই বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দেশের যে বাণিজ্যিক ব্যাংকগুলি রয়েছে সেই বাণিজ্যিক ব্যাংকগুলিকে স্বল্পমেয়াদী ঋণ দেয়। খুব স্বাভাবিকভাবেই যদি সেই হার কমে যায়, অর্থাৎ রিজার্ভ ব্যাংক যদি সেই হার কমায়, তাহলে বাণিজ্যিক যে ব্যাংকগুলি রয়েছে সেই বাণিজ্যিক ব্যাংকগুলিও কম সুদে টাকা ধার দিতে পারে। অর্থাৎ বিষয়টা হলো এই যে রেপো রেট কমার ফলে এখন হোম লোন, অটো লোন বা বিভিন্ন পার্সোনাল লোনে মানুষকে যে ইএমআই দিতে হয় সেই ইএমআইয়ের পরিমাণ কিন্তু কমে যাবে। একটা হিসেব করে দেখা গেছে যে মোটামুটি আপনার ধরুন যদি হোম লোন প্রায় পঞ্চাশ লক্ষ টাকার থাকে, তাহলে আজকের এই রেপো রেট কমার কারণে আপনার মাসিক কিস্তি প্রায় চোদ্দোশো ছিয়াত্তর টাকা মতো কমে যেতে পারে। তবে এই সুবিধা পেতে হলে বিভিন্ন যে বাণিজ্যিক ব্যাংকগুলি রয়েছে সেই বাণিজ্যিক ব্যাংকগুলিকে অবশ্যই আরবিআইয়ের নির্দেশ অনুযায়ী তাদের সুদের হার কমাতে হবে। ইতিমধ্যে যা খবর পাওয়া যাচ্ছে, State Bank of India, H D F C Bank, Indian Overseas Bank এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সহ কিন্তু আরও কয়েকটি ব্যাংক তাদের সুদের হার কমিয়ে দিয়েছে। ফলে গ্রাহকদের জন্য এটা একটা ইতিবাচক ইঙ্গিত এবং আজকে আরবিআইয়ের এই সিদ্ধান্ত যে আম জনতাকে একটা বড় ধরনের স্বস্তি দিতে চলেছে সে বিষয়ে কিন্তু বলাই যায়। তো আজকে এই মুহূর্তে এইটুকুনি আপডেট ছিল। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।